ট্রাভেল পাসের মেয়াদ কতদিন আছে? ভাই আমার কাছে তো পাসপোর্ট নাই, শুধু পাসপোর্টের ফটোকপি আছে, আমি দেশে যেতে কত টাকা খরচ লাগবে? আর আমরা ট্রাভেল পাস নিয়ে দেশে যাব, ট্রাভেল পাস নিয়ে দেশে গেলে সেই টিকিটের দাম কত? অনেকে আছেন যে ভাই আমার নামে কি লাড়ি রিপোর্ট করছে কি না করছে সেটাও আমি শিওর জানি না, আমি যদি দেশে যেতে চাই আমি কিভাবে বুঝবো যে আমার নামে লাড়ি রিপোর্ট করছে কি করে নাই? এই ধরনের বিভিন্ন রকম মেসেজ আমাদের কাছে আসতেছে প্রতিনিয়ত। হ্যাঁ, আমরা সব ধরনের মেসেজগুলি সমাধান করতেছি। যে সমস্ত মেসেজগুলি আমাদের কাছে আসতেছে আমরা সেগুলো চেক করে ভাই আপনার নামে লাড়ি রিপোর্ট আছে কি না আছে এগুলো আমরা চেক করে আপনাকে বলে দিই যে ভাই আপনার এইভাবে না ওইভাবে যান, তাহলে আপনার সুবিধা হবে। অনেকের প্রশ্ন ভাই আর কয় মাস আছে ট্রাভেল পাসের মেয়াদ, আমরা দেশে যাব, ট্রাভেল পাসের মেয়াদ আর কয় মাস আছে? ভাই আমি ফেব্রুয়ারি মাস অথবা মার্চ মাসে দেশে যাব, আমার কাছে পাসপোর্ট নাই, আমি এখন আমার পাসপোর্টের ফটোকপি দিয়ে যদি আমি ট্রাভেল পাস তুলে রাখি আমি কি ওই সময় যেতে পারবো কিনা? এই ধরনের মেসেজগুলি প্রতিনিয়ত আমাদের কাছে আসতেছে। আমরাও আপনাদেরকে সেগুলি আমাদের যথাসম্ভব আমরা চেষ্টা করি প্রত্যেকটা মেসেজের রিপ্লাই দেওয়ার জন্য। হ্যাঁ, এখন পর্যন্ত একটা মেসেজেরও রিপ্লাই আমি দিই নাই, এমন কোনো রেকর্ড আমার নাই আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা দেখছেন RM Media TV, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জামিল হুসাইন। দর্শক, বর্তমান ট্রাভেল পাস নিয়ে আমাদের কাছে হিউজ পরিমাণ মেসেজ আসতেছে, তো আমরা চেষ্টা করব ট্রাভেল পাস প্রসঙ্গে কথাগুলি আগে বলার জন্য। আর প্রতিনিয়ত আপনারা জানেন যে আমি প্রত্যেক শুক্রবার এবং মঙ্গলবারে আমি আপনাদেরকে বিমান টিকিটের আপডেটগুলি জানিয়ে থাকি। তাই সেই ধারাবাহিকতায় আজকেও চলে আসছি। আজ চব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ শুক্রবার। আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব ট্রাভেল পাস নিয়ে দেশে গেলে আপনাদের কত টাকা খরচ হবে এবং ঈদের আগের যে অফারগুলি সেই অফারগুলি কোন কোন ডেটে আপনারা নিতে পারবেন এবং কতদিনের ছুটিতে গেলে আপনারা কত কম প্রাইজের ভিতরে টিকিটগুলি পাবেন, সম্পূর্ণ আজকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি প্রত্যেকটা ভিডিওতে ডিটেলসলি আলোচনা করি, তাই হয়তোবা আমার ভিডিওটি একটু লম্বা হয়, তা দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। দর্শক, যেহেতু ট্রাভেল পাস প্রসঙ্গে বেশি মেসেজ আমাদের কাছে আসতেছে, তাই আজকে সর্বপ্রথমে ট্রাভেল পাসের নিয়ে আলোচনা করার চেষ্টা করব। হ্যাঁ, অনেকে আমাদেরকে মেসেজ দিতেছেন, জামিল ভাই আমার কাছে পাসপোর্টের ফটোকপি আছে, আমি কোম্পানি থেকে লাড়ি দিয়েছি, আমার নামে লাড়ি কেস করছে কিনা সেটাও আমি জানি না, তবে যদি আমি দেশে যেতে চাই আমার কত টাকা খরচ হবে? হ্যাঁ, আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলে দিই যে আপনারা মিনিমাম যদি এক থেকে দেড় মাস আগে টিকিটটা কিনে রাখেন কিংবা বিশ দিন পঁচিশ দিন আগে টিকিট কিনেন, তাহলে আপনি সেই টিকিটগুলো কম দামের ভিতরে নিতে পারবেন।
হ্যাঁ, আপনি যদি নিজে নিজে ফিঙ্গার দিতে চান সেটাও আপনি করতে পারবেন। পাঁচশো বিশ রিঙ্গিত জরিমানা আর একটা টিকিট নিয়ে যেতে হবে দেশে ইমিগ্রেশনে। তাই আপনি যদি নিজে নিজে ফিঙ্গার করতে চান তাহলে সেই টিকিটটা আপনাকে অনলাইন থাকা যেই টিকিটগুলো সেই টিকিটগুলো লাগবে এবং পাশাপাশি আপনার নিজের নামে একটা অ্যাকাউন্ট নাম্বার থাকতে হবে, ব্যাংক কার্ড থাকতে হবে, সেটা টাচ অ্যান্ড গো হোক কিংবা যেই কোনো ব্যাংকের। আপনার নামে যদি একটা অ্যাকাউন্ট নাম্বার থাকে, আপনার নিজের নামে যদি ব্যাংক কার্ড থাকে, তাহলে আপনি ইজিলি ফিঙ্গার করে চলে আসতে পারবেন অনলি পাঁচশো বিশ রিঙ্গিত জরিমানা দিয়ে। আর আপনার যাতায়াত খরচ যেটা লাগবে আর একটা অনলাইন করার যে টিকিটটা, যেই টিকিটগুলো আপনারা অফার ছাড়া যে টিকিটগুলো, অফারের টিকিটগুলো কিন্তু কখনো অনলাইন থাকে না। অফারের টিকিটগুলো ফ্লাইটের চব্বিশ ঘন্টা আগে অনলাইন হয়, যার কারণে আপনারা অফারের টিকিট নিয়ে গেলে সেই টিকিটগুলো আপনি অনলাইন থাকবে না। ইমিগ্রেশনে যখন চেক করবে আপনার টিকিট অনলাইনে নাই, সাথে সাথে আপনাকে ব্যাগ দিয়ে দিবে যে তোমার টিকিট অনলাইনে নাই, তুমি অনলাইন টিকিট নিয়ে আসো। আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনারা নিজে নিজে করতে গেলে আপনাদের টিকিট লাগবে অনলাইন কপি, যেই টিকিটটা আপনি টিকিট করার সাথে সাথে অনলাইন হবে সে সমস্ত টিকিটগুলোর দামও কিন্তু এখন বর্তমান বেশি। যেহেতু বর্তমানে বিশেষ করে অফারের টিকিটগুলো আপনারা নিতে চান, সেক্ষেত্রে কিন্তু অফারের টিকিটগুলো আপনারা অনলাইনে পাবেন না, সেটা শুধু ই বুকিং কপি লেখা থাকবে। এই ই বুকিং কপির টিকিট নিয়ে যদি আপনি ইমিগ্রেশনে ফিঙ্গার দিতে যান আপনার ফিঙ্গার নেবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। হ্যাঁ, এছাড়া অনেকেই বলেন যে ভাই আমি দুই হাজার তেইশ সালে আমি কোম্পানি থেকে লাড়ি দিয়েছি, এখন কি আমার নামে লাড়ি রিপোর্ট করছে কি করে নাই সেটাও আমি জানি না, সেক্ষেত্রে আমি কিভাবে চেক করব কিংবা কিভাবে বুঝবো যে আমার নামে লাড়ি রিপোর্ট করছে, আমি তাহলে আমি কিভাবে দেশে যাব? যদি আমার নামে লাড়ি রিপোর্ট করে রাখে তাহলে কি আমি দেশে যেতে পারবো কিনা? হ্যাঁ, যদি আপনার নামে লাড়ি রিপোর্ট করে রাখে অথবা আপনার ভিসা এখনও রানিং আছে, দুই মাস তিন মাস চার মাস ভিসার মেয়াদ আছে, আপনি চাইতেছেন আপনি ভিসা ক্যান্সেল করে দেশে চলে যাবেন, তা সম্পূর্ণ ভিসা ক্যান্সেল করে আপনি দেশে যেতে পারবেন। এবং যদি আপনার নামে লাড়ি রিপোর্ট থাকে সেই লাড়ি রিপোর্ট ক্যান্সেল করে আপনি দেশে যেতে পারবেন। এক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, আর যদি আপনি আমার টিকটক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে প্রোফাইলে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে জানিয়ে দিব কোন কোন প্রসেসে আপনার কাজগুলি করতে হবে এবং আপনার কত টাকা খরচ হবে। নর্মালি গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী পাঁচশো বিশ রিঙ্গিত জরিমানা আর একটা বিমান টিকিট নিয়ে আপনি ইমিগ্রেশনে গেলেই কিন্তু আপনি ফিঙ্গার করে দেশে চলে যেতে পারবেন। সেক্ষেত্রে অনেকে আমরা দেখতেছি যে একশো লোক যদি ইমিগ্রেশনে যায় তার ভিতরে পাঁচজনের ফিঙ্গার কমপ্লিট করে আসতে পারে, আর বাকি পঁচানব্বই জন লোকই কিন্তু ব্যাক আসে। কারণ বর্তমান আপনারা বুঝেন যে কিছু টাকা না হলে কিন্তু সম্পূর্ণ কাজগুলি কমপ্লিট করা যায় না। তা আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন আমরা একদিনের ভিতরে আপনাকে ফিঙ্গার কমপ্লিট করে দিতে পারবো। ফিঙ্গার করে আপনার এসপি আপনার হাতে দিয়ে দিব, আপনি দেশে চলে যাবেন ইজিলি, কোনো সমস্যা হবে না। তো যদি এভাবে যদি কেউ দেশে যেতে চান যে একদিনে ফিঙ্গার দিয়ে দেশে যাবেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, অথবা যদি আপনি আমার টিকটক আইডি থেকে ভিডিওটি দেখে থাকেন প্রোফাইলে চারটি নাম্বার দেওয়া আছে আমাদের।
এই চারটা নাম্বারের যে কোনো একটি নাম্বারে আপনি মেসেজ দিবেন, আমরা আপনাদেরকে জানিয়ে দিব আপনার কত রিঙ্গিত খরচ হবে, সর্বমোট আপনি কত টাকার ভিতরে বাংলাদেশে যেতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর ট্রাভেল পাসের মেয়াদ লাস্ট কত তারিখ পর্যন্ত আছে? হ্যাঁ, আপনারা সকলে জানেন, তারপরেও অনেকে আমাদেরকে মেসেজ করেন হয়তো বা যারা বুঝেন না যে ভাই কয় মাস আছে। আমরা যখন বলি যে ভাই অমুক মাসের এত তারিখ পর্যন্ত আছে, তখন বলে ভাই আমি তো এটা বুঝতেছি না, আমার কয় মাস আর কয় মাস পরে আমি যেতে পারবো সেটা একটু আমাকে বলবেন। আমরা এখনও আপনাদেরকে বলে দিতেছি, আপনারা পাঁচশো বিশ রিঙ্গিত জরিমানা দিয়ে দেশে যাওয়ার জন্য যে সুযোগটি আছে, এই সুযোগটি আগামী এপ্রিল মাস দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাসের তিরিশ তারিখ পর্যন্ত লাস্ট ডেট। এখনো পর্যন্ত কিন্তু আর কোনো ডেট বাড়ানো হয় নাই, কিংবা আরও যে আপনারা দুই মাস বাড়াবে কিংবা তিন মাস বাড়াবে এই ধরনের কোনো আশাও নাই। কারণ বিগত মে মাসের উনিশ তারিখ থেকে দুই হাজার পঁচিশের মে মাসের উনিশ তারিখ থেকে এই সুযোগটি দিয়েছে দুই হাজার ছাব্বিশের এপ্রিলের তিরিশ তারিখ পর্যন্ত, মানে প্রায় ফুল এক বছর বিশ দিন কম এক বছর পর্যন্ত আপনাদেরকে সুযোগ দিয়েছে। কিন্তু এর ভিতরেও কিন্তু অনেকেই অপেক্ষায় আছেন যে ভাই আমরা লাস্ট সময়ে দেশে যাব, লাস্ট সময়ে দেশে যাব। অনেকেই জানেন আপনারা যে আমাদের বাংলাদেশের নিয়ম আমরা দেখে আসছি যেটা, যে যে কোনো জিনিসের লাস্ট সময়ে কিন্তু অনেক বেশি টাকা দিলেও কিন্তু আমরা কাজ করতে পারি না। আপনারা জানেন যে গত গত বছর যেই সুযোগটি ছিল কলিংয়ের যে ব্যাপারটি ছিল, সেই কলিংয়ে কিন্তু লাস্ট সময়ে যেখানে ঢাকা থেকে কুয়ালালামপুরের একটা টিকিটের দাম ছিল আটশো নয়শো রিঙ্গিত, সেই টিকিট আট নয় হাজার রিঙ্গিতও পায় নাই। হাজার হাজার লোক এই টিকিট না পাওয়ার কারণে বাংলাদেশ থেকে কলিংয়ে আসতেও পারে নাই। এর আগেও আমরা দেখেছি এরকম ট্রাভেল পাসের লাস্ট সময়ে একটা টিকিটের দাম দুই হাজার, বাইশশো, পঁচিশশো, তিন হাজার, চার হাজার রিঙ্গিত পর্যন্ত একটা টিকিট কিনা লাগছে আপনাদেরকে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, যদি আপনারা এপ্রিলে দেশে যেতে চান কিংবা মার্চে যেতে চান কিংবা ফেব্রুয়ারি অথবা জানুয়ারিতে যেই ডেটে দেশে যেতে চান, আপনারা চাইলে এখন টিকিটটা কিনে রেখে দিবেন, তাহলে আপনার টিকিটের খরচটা কম লাগবে। এখন যদি আপনারা টিকিটটা কিনে রাখেন চারশো পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চাশ রিঙ্গিতের ভিতরে কিন্তু আপনারা সিঙ্গেল টিকিটগুলি কিনে রাখতে পারবেন। আর যেই ডেটে আপনি টিকিটটা কিনে রাখবেন সেই ডেটের চার পাঁচ দিন আগে আপনি ফিঙ্গার করে চলে আসবেন, কোনো সমস্যা হবে না। অনেকে ভয় পান যে ভাই আমি এতদিন আগে টিকিট কিনে রাখলে ওই টিকিটটা কি আমার সেই পর্যন্ত থাকবে কিনা। আপনি ছয় মাস আগেও যদি আপনি টিকিট কিনে রাখেন, যেই ডেটে আপনি টিকিটটা কিনবেন আপনার ওই ডেটের ফ্লাইটটা আপনার থাকবেই। এবার আপনি যদি যেতে চান সেই ডেটে সেই দিন যেই টাইমে আপনার ফ্লাইট সেই টাইমে চার ঘন্টা আগে আপনি এয়ারপোর্টে যাবেন, আপনি বোর্ডিং পাস নিয়ে দেশে চলে যাবেন, কোনো সমস্যা হবে না। যে টিকিট আপনি ছয় মাস আগে কিনে রাখলে পরবর্তীতে এই টিকিটটার কোনো সমস্যা হবে কিনা, কোনো কিছু হবে কিনা, আমি কি এই টিকিটে যেতে পারবো কিনা, এই ধরনের বিভিন্ন জনের ভিতরে ভয় থাকে।
আপনি টিকিটটা যখন আপনি কনফার্ম করবেন, আপনার ওই সিটটা আপনার জন্যই বরাদ্দ থাকবে, দ্বিতীয় অন্য কারোর কাছে তারা এই সিটটা বিক্রি করবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। এক্ষেত্রে আপনারা তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস পর্যন্ত আগেও আপনারা টিকিটগুলো কিনে রাখতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। দর্শক, এবার আসি যারা বৈধ আছেন। অনেকে আমাদেরকে মেসেজ করেন, ভাই আমরা ঈদের আগে দেশে যাব, আবার ঈদের পরে বাংলাদেশ থেকে আসব। বিগত দিনে আপনাদের আপনারা আমাকে মেসেজ দিয়েছেন, আমি বলেছি যে ভাই এখনও পর্যন্ত ঈদের অ্যাভেলেবেল শিডিউলগুলো আসেনি, আপনারা কিছুদিন অপেক্ষা করেন। হ্যাঁ, আজকে অক্টোবরের চব্বিশ তারিখ, এখন থেকে কিন্তু আপনারা রোজার ঈদের আগে যারা দেশে যাবেন, যে জানুয়ারিতে অথবা ফেব্রুয়ারিতে কিংবা মার্চ মাসে দেশে যাবেন, দুই মাস, তিন মাস, চার মাস এই ধরনের ছুটিতে, তাদের জন্য এখন পর্যন্ত আমাদের কাছে প্রত্যেকটা বিমানের অ্যাভেলেবেল শিডিউল চলে আসছে। এই মুহূর্তে যদি আপনারা টিকিটগুলো কিনে রাখেন যে আপনি ফেব্রুয়ারি মাসে যাবেন, দুই মাস, তিন মাস, চার মাসের ছুটিতে, এই সমস্ত টিকিটগুলো কিন্তু আমাদের কাছ থেকে এখনো পর্যন্ত বারোশো থেকে তেরোশো পঞ্চাশ রিঙ্গিট এর ভিতরে আপনারা পেয়ে যাবেন। অতি দ্রুত আপনাদের এই টিকিটগুলো কিনে রাখতে হবে, কারণ আপনারা জানেন যে ট্রাভেল পাসের মেয়াদটাও কিন্তু আগামী এপ্রিলের তিরিশ তারিখ লাস্ট ডেট, এবং ওই সময় কিন্তু ঈদের আগের মুহূর্ত। তো ঈদের আগের মুহূর্ততে কিন্তু এই সমস্ত টিকিটগুলোর দাম এখন যেগুলি আপনারা আপ ডাউন কিনতে পারতেছেন বারোশো থেকে তেরোশো পঞ্চাশ রিঙ্গিটে, তখন কিন্তু একটা সিঙ্গেল টিকিটে আপনারা দুই হাজার রিঙ্গিতে পাবেন না। আমরা যেহেতু এই বিষয় নিয়ে কাজ করি, এই বিজনেসটা করি, আমরা জানি যে কখন কিরকম টিকিটের দাম হতে পারে। সেই ধারণা হিসেবে আপনাদেরকে আমরা বলি যে যারা জানুয়ারি, ফেব্রুয়ারি অথবা মার্চ মাসে দেশে যেতে চান, আপনারা এখনই এই সমস্ত টিকিটগুলো কিনে রাখেন। আপনি সিঙ্গেল টিকিটে যদি কিনে রাখতে চান, তাও আপনি চারশো পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চাশ অথবা ছয়শো রিঙ্গিটের ভিতরে আপনি সিঙ্গেল টিকিটগুলো কিনে রাখতে পারবেন। আর যদি আপ ডাউন টিকিট নিতে চান, বারোশো থেকে তেরোশো পঞ্চাশ রিঙ্গিটের ভিতরে কিন্তু আপনারা আপ ডাউন টিকিটগুলি পেয়ে যাবেন। তা যদি পারেন আপনারা এখনই এই সমস্ত টিকিটগুলো কিনে রাখেন, তাহলে আপনাদের অনেকগুলি টাকা সেভ হবে। কারণ এইবার ঈদের আগে আমাদের যে টার্গেট মিনিমাম দুই হাজার রিঙ্গিট একটা আপ ডাউন টিকিটের দাম হবে। সিঙ্গেল টিকিটের দামে আপনারা বারোশো পনেরোশো রিঙ্গিটে পাবেন কিনা সন্দেহ আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তা যদি আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি শেয়ার করে দিবেন, যাতে আমার অন্যান্য প্রবাসী ভাইরাও যাতে এই ভিডিওটি দেখে তারা উপকৃত হতে পারে। এবং যারা ট্রাভেল পাস নিয়ে দেশে যেতে চায়, ট্রাভেল পাসের মেয়াদ কতদিন আছে কি জানে না, সেই জিনিসটা যাতে তারা জানতে পারে। আশা করি আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। তো দর্শক, যদি আপনি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত মালয়েশিয়ার স্বর্ণের দামের আপডেট এবং বিমান টিকিটের আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।